জয় জয় শান্তি হরি প্রেমানন্দে। হরি হরি বল,
হরি বল হরি বল হরি বল।
হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
হ্যালো।
উপস্থিত পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তি ঠাকুরানী এবং অধ্যকার ঠাকুরের স্নেহভাজন ভক্তবৃন্দ এবং মায়েরা। হ্যাঁ, সত্যি এখানে সুন্দর এক সভা হয়েছে, অনেক ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। এই ঠাকুরের কথা আপনারা তো ভক্ত শ্রোতা, আপনারা ভক্ত, এই ভক্তের কাছে ভগবানের কথা বলবো, আমি তেমন কিছু জানি না, আমি তেমন কিছু বুঝি না, ঠাকুরকে কিভাবে ডাকতে হয় তাও আমি জানি না। সেই ভক্ত না হয়ে ভগবানের কথা বলা ধৃষ্টতা মাত্র। তবুও দাঁড়িয়েছি সবার সম্মান রক্ষার্থে। আমাদের ভাই যে কথা বলে গেছে, আমার কিছু বলতে হবে, কিন্তু আমি দেখি সবাই কিছু কিছু বুঝেছে, বোঝে। গোলমাল করলে হবে না, গোলমাল থামাতে হবে না। কেউ বোঝে না আমি তা ভাবি নাই। আমি দেখি যে আমি যা বুঝেছি, আমি যা ধ্যানে জ্ঞানে যা জেনেছি, সবার মুখ দেখলে মনে হয় আমার চেয়ে সবাই বেশি জানে। আপনারা যতদূর জানেন হয়তো আমি তার কিছু জানি না, তবু মা যেমন সন্তানকে পালন করে, মা ছেলের কাছে কত কিছু প্রশ্ন করে, বাবা তুই এই কথাটা বলতো। ছেলে আদো আদো ভাষায় জবাব দেয়, মা কত খুশি হয়, তারে কোলে জড়ায় ধরে। কিন্তু মা তো সবই জানে, তবু ছেলের মুখে শোনা কথা খুব ভালো লাগে। ভক্ত মা বাবা স্বরূপ, আমি আপনাদের সন্তান স্বরূপ। আদো আদো ভাবায় ভাষায় বা ভঙ্গিমায় যে কথা বলবো মনে হয় সবাই ভালো লাগবে। কেন, মায়ের কাছে সন্তানের কথা ভালোই লাগে। তাই ছাড়া এই ভক্ত সমাজে ভগবানের কথা বলার মতো ক্ষমতা আমার নাই। এই যে আমাদের জীবনটা কেমন, সেই কথা বলেই শুরু করি। নিয়তির সুনিয়ন্ত্রণে বাধ্য যত জীবগণে, শক্তি নাহি গতির অধিবাস। এ নহে সাময়িক কাল, এ খেলা অসীম অনন্তকাল, তবু নয় ম্রিয়মাণ চিত্তের বিকাশ। আমিত্বে সামিত্বে ভুলি প্রতিষ্ঠারূপ মঞ্চে তুলি, আপনারে চাও প্রতিষ্ঠিতে। রিপুর প্রাবল্য যতদিন, প্রলুব্ধ জীব ততদিন, চিরদিন না পারে তিষ্ঠিতে। হায় রে এ ভুল চিত্তের কোণে, কতকাল রাখবি গোপনে, স্বপনেও কি পড়ে না মনে তোর? কার ইচ্ছা অনুবর্তী হয়ে এলি তুই হেতা ধেয়ে, কেন তোর ভাঙে না ঘুমো গো? তোরে যে মিটাতে ক্ষুধা মায়ের বক্ষে দিয়ে দিল সুধা, পিপাসার শান্তি দিল বাড়ি, আনমনাসে নীরব হয়ে তোর দিকে আসে সে, সে যে তোর চিরমঙ্গলকারী। কেন রে তুই কিসের আসে আবদ্ধ রস মায়া পাশে, পিতবাসে হসবি স্মরণ? তোরে যেদিন অবহেলে সবে সবে দিবে ফেলে, কোলে তোরে করবি কোনজন? আসতে পূর্বপাড়া ছিল যারা, নিয়তির কোলে গিয়েছে তারা। সম্মুখে যা দেখেছিস নয়নে, আখি করলে সমুদ্রিত, দেখবি সবই বিনিদ্রিত, চিরস্থিত নয় তো কখনে। পদ্মপত্রের বাড়ির তুল্য হল রে জীবনের মূল্য, মুহূর্তেতে হতে পারে ক্ষয়। যে কয়দিন তোর আছে সময় না করিয়া অপচয়, প্রাণ খুলে গাবি তার জয় জয়। এই জন্য সবার কাছে নিবেদন জানাই, আমরা নিয়তির খেলার পুতুল মাত্র, আমাদের কিছু করার নাই। সে যা করাবে তাই করতে হবে। আজকে এই মশার নামটা কি? শক্তিপদ বিশ্বাস। ইনি একজন ভক্তপ্রাণ।
হরিবল।
আমার মাও সেই রকম বুদ্ধিমতী ভক্তপ্রাণা। তাদেরই ভক্তিতে আমাদের এখানে আগমন হয়েছে। আর আপনারা ভক্ত, এই জন্য তারা আপনাদের নিমন্ত্রণ করে ডেকে এনেছে। যে ভক্ত যেখানে ভগবান সেখানে। ভগবান কোথায় আছে বলো তো? আমরা জানি না, আন্দাজে ডাকি। কেউ গাছে পুজো দেয়, কেউ মাছে পুজো দেয়, কত রকমভাবে পূজা অর্চনা করে, কেউ মন্দিরে পুজো দেয়, কিন্তু ভগবান কোন জায়গায় আছে বলো তো? ঠিকানা কি? সঠিক ঠিকানা কি আমরা জানি? যদি সঠিক ঠিকানা জানতাম তো সেইখানে চলে যেতাম।
হরিবল হরিবল।
ঠিকানা জানি না বলে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে বেড়াই, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে বেড়াই, ভগবান তালাশ করে বেড়াই, তাই তো? হ্যাঁ, সেই জন্য ভগবানকে তালাশ করার আগে ভগবানের ঠিকানা নিতে হবে, জানিয়ে নিতে হবে, জেনে নিতে হবে কোথায় ভগবান পাওয়া যায়। শ্রীক্ষেত্র বৃন্দাবন মানুষ কত টাকা পয়সা খরচ করে চলে যায় ভগবানকে পাওয়ার আশায়, সেখানে গেলে কি ভগবান পাওয়া যায়? কেউ কে পেয়েছে? না। আমরা ঠাকুরনগর যাই, আমরা ওড়াকান্দি যাই, গেলেই কি ভগবান পাচ্ছি? কই পাই না তো। তাহলে তার ঠিকানাটা কি? ঠিকানা না জানলে কোনো ভগবান পাওয়া যায় না। আন্দাজে ভগবান তালাশ করে বেড়াচ্ছি। হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, একটা কথা বলি। একজন মেম্বারকে জানেন তো অনেক কাজ, নিজের কাজ সারে আর গ্রামের সবার কাজ সারে, দুঃখ দুর্দশা দেখে। সে বলছে কি, তার একটা তিলির ক্ষেত আছে। বলছে ভাই আমি তো ভারী ভেজালি মানুষ, আমার তিলির খুব ঘন হয়েছে তিলির জমিতে, তোরা একটু নিগড়াই দিবি? হ্যাঁ দেবো। আচ্ছা, তাই কালকে সকাল সকাল যাস। তা শোন, আমি কিন্তু ভেজালি মানুষ, আগেতে বলে যাচ্ছি, আমার জমির, আমার রান্নাঘরের পিছনে জমি, ওইখানে তোরা কাজ করবি, সময় মতো পয়সা পাবি, বুঝছেন? আমার তালাশ করতে হবে না, ঠিক আছে, তাই হবে। ইতিমধ্যে সকালবেলায় ওর বাড়ির পাশে একজন মানে ভীষণ গোলনগর হয়েছে, দুইজনের মাথা ফাটে গেছে মারামারি করে। এখন উভয় পক্ষ কেস করতে যাবে।
এখন ও যাই এর হাত পায়ে ধরে, ওর হাত পায়ে ধরে, দেখ তোরা গরিব মানুষ, কেস করতে গেলে দারোগার টাকা দিতে হবে না, দুই পক্ষের টাকা দিতে হবে না, তা আমরা একটু তোকে মীমাংসা করতে পারি নাকি? আমরা সবাইকে ডেকে ডুকে তোরা একটু ধৈর্য ধর, ধৈর্য ধর, কেউ শুনবে না। ও চেষ্টা করতেছে যথাসাধ্য। এদিকে জনের বেলা হয়ে গেছে, তারা গেছে, গিয়ে গেছে মাতুব্বর কনে গেল মেম্বার, আরে ভাই ওই বাড়ি বিরাট গন্ডগোল হয়েছে, মাথা ফাটাফাটি হয়ে গেছে, সেই জায়গায় গেছে। তা আসলাম যখন একটু মেম্বারের সাথে দেখা করে আসি, যাই শুনে মেম্বার নাই, তারা দুই পক্ষই কাজ করতে গেছে, তাদের সাথে সাথে মেম্বারও গেছে। কল দিতেই আসলাম, ও দেখা হলো না। হ্যাঁ, আবার সেই দেখেছি কী জন্যে হয়েছে কি হয়েছে, অনেক শোনা মেলা করতে করতে সে জোনের বেলা উইন হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে। তা ভাবছে ভাই আজকে আর যাবো না, আজকে তো বেলা ওই বেশি হয়ে গেছে, হ্যাঁ জোনের বেলা বেশি হয়ে গেছে, তাই বাড়ি যাই। চলে গেছে, কাজ করে নাই। এখন মেম্বার ওই থানায় যাইয়ে অনেক কিছু করে টরে ওই বিকেল বেলায় আইসে, বাড়ি আসতেছে। তা ভাবছে কি এই দুটোর জন্য এসে তারা না খাওয়া, আমার ক্যান্সার যা হয় আমি তো এই ক্যান্সার মিটে বেড়াই, কিন্তু তারা তো না খাওয়া, আমার জমিতে কাজ করেছে, পয়সা করে দিয়ে আসি, আমি আর বাড়ি যাবো না, বাজারে দিয়ে আসবো। ওরা আজকে সকাল সকাল বাজার আইছে, মানে আজকে তো কাজ করি নেই, ভালো কাপড় চোপড় পরে ঘুরিয়ে বেড়াচ্ছে দুইজন। মেম্বার নামিছে বাজারে, তালাশ করছে কোথায়, হঠাৎ দেখেছি তারা এই যে ঘুরে বেড়াচ্ছে, এই এদিকে এদিকে এদিকে, কি হয়েছে, নে পয়সা নে, তোকে কত দাম কত? বাবু আমরা তো কাজ করতে পারি নাই। কেন? আমি তো বলছি যে আমি বেজালি লোক, আমার তালাশ করতে হবে না, আমি সময় মতো তোমার পয়সা দেবো। হ্যাঁ, তা তোরা কাজ করিস নাই কেন? বলে আপনার এই খুঁজে পাচ্ছি না, কাজ করবো কি? বলছি আমার খোঁজা তো তোর দরকার না, তুই কাজ করবি পয়সা নিবি বস। ঈশ্বর পাঠাইছে তার কর্ম করতে। কথা বুঝবেন, ঈশ্বরের বহু ঝামেলা, এই সৃষ্টিকে রক্ষা করা বিশাল ঝামেলা। তোমাকে আমাকে কাজের ফর্দ দিয়ে দিচ্ছে, তোমরা এখানে যাও এই কাজ করো, আমি সময় মতো দেবো। কিন্তু আমরা সেই ভগবানের সাক্ষাৎ করে তারপরে তোমার কাজ করবো, এই কি হয়? আমরা এই করি, শ্রীক্ষেত্র বৃন্দাবন ঘুরিয়ে বেড়াই। তোমার সংসার জীবন পাঠিয়েছে, সংসারে কাজ করো, তোমার মজুরি ঠাকুর দেবেন। তিনি কোথায় না আছে সব জায়গায় আছে।
আমার মধ্যে আছে, আপনার মধ্যে, প্রত্যেকের মধ্যে আছে। ভগবান না আছে কোথায়? সে আমরা ওই কাজ না করে ভগবান তালাশ করে বেড়াচ্ছি, মেম্বার সাথে দেখা করে বেড়াচ্ছি, যে জন্য আমাদের পাঠাইছে সেই না কাজ না করে তীর্থে তীর্থে যাচ্ছি, এ দেশ সে দেশ, ওরাকান্দি কত দেশ ঘুরতেছি ভগবান তালাশে। পয়সাটা কে না দেবে? কাজ না করলে কেউ পয়সা পাবো না। সত্যি কি? সত্যি আমরা পয়সা পাবো না, আমরা তো কাজ করি না। এই কর্মটা কার? ঈশ্বরের। তোমাকে পাঠাইছে সেই কর্ম করতে। তোমাদের খাওয়া পড়া যা সব তিনি দেবেন, তুমি কাজ যদি না পারো কী দেবে তোমারে? আমরা অভাবী হই কেন? স্বভাবে অভাব হই, আমাদের স্বভাব ঠিক হয় নাই। তাই guruchand বলছেন, ওরে তোর স্বভাব গেলে অভাব যাবে, থাকবে guruchandকে ভেবে আর কি সেদিন হবে? যে করে হরি চিনতে হরি করে তার চিনতে, তাই না? তা আমি যদি হরি চিন্তা করি তাহলে আমার জন্য সে চিন্তা করে, আমি এদিক ওদিক যাবো কেন? কি জন্যে যাব? ভগবান সবার মধ্যে আছে। হ্যাঁ, আমরা ভগবান না চিনে ভগবান তালাশ করতে যাই, এই জন্য ভগবানের ঠিকানা জানা চাই, তবে তো ভগবান পেতে হবে। মানুষের মাঝে আছে সেই ভগবান। ভালোবাসো মানুষের, তার সম্মান। এই মানুষের মধ্যে ভগবান আছে। এই আমাদের দেহটা, এটা ভগবান না, এটা খাঁচা। তার কথা বলছে না, যেমন পিঞ্জরাতে থাকে পাখি, পাখি বিনা পিঞ্জর ফাঁকি, পিঞ্জরের আর সুখ দুঃখ কি কোনো কষ্ট লাগে না। হ্যাঁ, পিঞ্জরের কোনো সুখ দুঃখ লাগে? খাঁচা। যখন পাখি থাকে খাঁচাটাকে সুন্দর করে সাজিয়ে রাখে, যেই পাখি উড়ে যায় সেই খাঁচা পড়িয়ে থাকে, তারে পোড়ায় ফেলায়, নয় মাটিতে উইতে খেয়ে যায়। এই তো অবস্থা। তা আমাদের এই বাইরের এটা খাঁচা, এর মধ্যে পাখি আছে, সেই প্রাণপাখি যখন উড়ে যাবে এই খাঁচাগুলো সব পড়িয়ে যাবে। কেউ মাটিতে পোড়ায় ফেলায়, পুঁতে ফেলায়, কেউ পোড়ায় ফেলায়। এই খাঁচার কোনো দাম নাই, দাম হচ্ছে সেই পাখি। সে পাখি কোথায় আছে? সবার মধ্যে আছে, সবার মধ্যে তিনি বিরাজ করেন। কিন্তু সেই পাখিকে জানতে হলে জানা মানুষের ধারে যেতে হবে, তা নাহলে তো জানবো না আমি। এই যে আমি বললাম, তাহলে তো আপনারা জানলেন যে সত্যি তো ভগবান আমার মধ্যে আছে। আমাকে দেহ তো চার পয়সা দাম নাই, আরে মুরগি মরে গেলে তারও দাম আছে, অন্য কোনো জিনিসের দাম আছে। মানুষ মরে গেলে এক পয়সা কেউ কিনবে না, তোর এমনি দিলাম নিয়ে যা, কিনবে? মরা দেহ কেউ কিনবে না, বিনি পয়সা দিলে নেবে না। কিন্তু মুরগি হাঁস যারা আমরা খাইয়ে বেড়াই সেগুলো তো মারিয়েই খাতে হয়, সেগুলো পাওয়া যায়। আমাকে চার পয়সা দাম নাই। দাম কখন? যখন আমরা চিনতে পারি আমার মধ্যে আমার ঠাকুর বাস করে।
যতই বাস করে ততই তার দাম বাড়ে, যে যত বুঝতে পারে তত তার দাম বাড়ে। আমরা অবুঝ, আমাকে দাম নয়, যে বুঝেছে তার দাম আছে। দাম আছে না? হরিচাঁদ তো ভগবান চিনল কিনা? তারকচাঁদ, গোলক, হীরামন, দশরথ, মৃত্যুঞ্জয়, তারা চিনেছে। তাদের কাছে তারা জেনেছে, চিনেছে বলে আজ আমরা জানতে চিনতে পারতেছি হরিচাঁদকে, তাই না? নইলে আমরাও তো চিনতাম না। তো যে চিনেছে তার কাছে যেতে হবে ভগবানকে চিনতে জানতে।